একটা প্রেসার কুকারের দাম বাংলা প্রায় ১০,০০০ টাকা প্লাস। এটা আমি শুধুমাত্র অফারে কিনলাম মাত্র ৬,৫০০ টাকা দিয়ে সৌদি আরব। আজকে এটা আমি লুলু মার্কেট থেকে নিয়ে আসলাম মাত্র ২০০ রিয়াল, ঠিক আছে? প্রায় বাংলা মেবি ৬,৫০০ টাকার মতো আসে, ঠিক আছে? মানে এটা আগে ছিল ৩৩০ রিয়াল, মানে প্রায় ১০,০০০ টাকা, ঠিক আছে? ১০,০০০ টাকা প্লাস মেবি। এখন এটা আমি নিয়ে আসলাম মনে করেন যে ২০০ রিয়াল দিয়ে। এটার ভিতরে A to Z, আপনি চাইলেই এটার ভিতরে মাংস, গরুর মাংস, মুরগির মাংস, তরকারি, মাছ, মাংস, A to Z আপনি রান্না করতে পারবেন। বিরিয়ানি, খিচুড়ি, যা ইচ্ছে তা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে ভাবলাম গ্যাসে আর কত রান্না করব, তাই এটা নিয়ে আসলাম। সাথে একটা বেল্ট নিয়ে আসলাম, অনেক সুন্দর, তাই না? দেখার মতো একটা বেল্ট। এটার ভিতরে A to Z রান্না করা সম্ভব, ঠিক আছে? তাই এখন রুমের ভিতরে বসে বসে আরামসে রান্না করব, নো থিঙ্কিং, ওকে। দেখেন ভিতরটা অনেক সুন্দর, এটা স্টিলটা অনেক ভালো স্টিল, দেখার মতো, খুব সুন্দর। এখানে কি কি রান্না করবেন A to Z এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে সব কিছু আছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।